Shakib Al Hasan নিজে স্পিনিং অলরাউন্ডার, তবে সাকিব স্পিনিং অলরাউন্ডারদের চাইতে পেস বোলিং অলরাউন্ডারদের বেশি ভালোবাসেন। যেমন ইংল্যান্ডের অ্যান্ড্রু ফ্লিন্টফ, বেন স্টোকস, পাকিস্তানের আব্দুল রাজ্জাক, দক্ষিণ আফ্রিকার জ্যাক ক্যালিস, তারা অল টাইম সাকিবের চোখে ফেভারিট এবং সেরা ক্রিকেটার। স্পিনিং অলরাউন্ডারদের মধ্যে শুধুমাত্র রবীন্দ্র জাদেজাকে হাইলি রেট করেন Shakib Al Hasan. কৈশোরে সাকিবের প্রিয় ব্যাটসম্যান ছিলেন সাইদ আনোয়ার। আরেকজনকে খুব ভালোবাসতেন সাকিব, তিনি এবি ডিভিলিয়ার্স। ভিলিয়ার্সের 360 ডিগ্রি শট খেলার অ্যাবিলিটিতে সবসময় মুগ্ধ হন Shakib Al Hasan. কিভাবে একজন দ্রুততর সময় সেঞ্চুরি কিংবা 50 হাঁকান সেটাই ভেবে অবাক হয়ে যান সাকিব। স্পিন গ্রেডদের মধ্যে মুত্তিয়া মুরালীধরন সাকিবের চোখে সেরা। মুরালির ধুসরার ভয়ে থাকতেন সবসময় যখন খেলতেন। মুরালিকে ফেস করার সময় সাকিবের সবসময় ভয়ে হাঁটু কাঁপত। একবার সাকিব বলেছিলেন মুরালি তার ক্যারিয়ারের খেলা সবচেয়ে কঠিন এগ্রেসিভ বোলার। তবে সাকিব আল হাসানকে তো বিশ্বের অনেক ক্রিকেটারই ভয় পায়, তারাও হয়তোবা কোনো ইন্টারভিউর সময় সাকিবের নাম বলেছে এবং বলবে। সাকিব যে Bangladesh এর গর্ব, বিশ্বের গর্ব। 18 বছরের ক্যারিয়ারটাকে 6 মাস দিয়ে বিচার করে Bangladesh এর মানুষ দেশের ক্রিকেট দলের ক্ষতিই করল।